সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ ৮ই সেপ্টেম্বর ২০২১ বুধবার আমরা অবস্থান করছি জাবরহাট। এই হাটটির নাম হচ্ছে জাবরহাট, আর এটি পীরগঞ্জ উপজেলা এবং ঠাকুরগাঁ জেলার মধ্যে পড়েছে। আর দিনাজপুর থেকে হাটটির দূরত্ব প্রায় ৩০ থেকে ৩৫ কিলোমিটার পশ্চিম দিকে হবে আর কি। তো সপ্তাহে শুধুমাত্র এক দুদিন বসে হাটটি। আর আমরা এর আগে কখনো এই হাটে প্রতিবেদন দেখায় নাই, আজকেই প্রথম আমরা এই হাটে আপনাদের নিয়ে আসছি এবং আপনাদের দেখানোর চেষ্টা করবো যে আজকে কি দরে বিক্রি হচ্ছে এই হাট থেকে হাড্ডিসার গরুগুলো। তো দর্শক অবশ্যই পুরো প্রতিবেদন জুড়ে সাথে থাকবেন আমাদের। আমরা একটু দেখি যে এ পাশ থেকে শুরু করবো। ভাই এটা কয় দাঁত ভাইয়া?
জোয়ান।
জোয়ান। কত দাম চাইলেন এটা?
27।
২৭। কত দাম বলে এখন পর্যন্ত, কত বলছে?
25।
২৫। লাস্ট চিন্তা ভাবনা কত?
26.5।
২৬.৫। ২৬.৫ হলে বিক্রি হবে। আচ্ছা, এখন বর্তমানে কতটুকুর মতো গোস্ত আছে একটা আইডিয়া দেন তো?
50 55।
৫০-৫৫ কেজি। চোখের আইডিয়া কম বেশি হতে পারে আর কি। আমরা একটু দেখি এপাশে আরো হাড্ডি টাইপের যে গরুগুলো দেখছি, এই হাড্ডি টাইপের গরুগুলোর দাম জানাবো। চাচা এটা আপনার?
আমার।
এটা দাঁত কয়টা?
দাঁত দুইটা।
দুইটা। কত দাম চাইলেন?
দাম চাইছি 28,
২৮। এখন পর্যন্ত কত বলছে?
বলছে 24,
২৪। লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল?
25 হলে দেবো।
২৫ হলে। আচ্ছা, একটা আইডিয়া দিতে পারবেন এখন বর্তমানে রানিং কতটুকু গোস্ত হবে?
45 কেজি।
৪৫ কেজির মতো। মানে চোখের আইডিয়া কম বেশি তো হতেই পারে। ৪৫ কেজি একটা চোখের আইডিয়া দিচ্ছে আর কি। তো আমরা একটু দেখি এই পাশে একটা সাদা রঙের দেখছি আমরা, এটা একটু দাম জানবো। ভাই এটা কত দাম চাইলেন ভাইয়া?
দাম 25 আসবে, 25।
২৫। কত বলছে ক্রেতা, কত বলছে?
দাম বলছে 22,000।
২২,০০০ পর্যন্ত বললো। লাস্ট চিন্তা ভাবনা কত হলে রাখবেন?
ধরেন আর 1,000 হলে দিয়ে দিব।
২১ হলে দিয়ে দিবেন? ২৩,০০০ হলে। মানে এটা দামটা কম, সাদা এই জন্য, কালার ভালো না এই জন্য দামটা অনেক কম মনে হচ্ছে। আচ্ছা, একটা আইডিয়া দেন তো এখন রানিং কতটুকু গোস্ত হতে পারে এটার?
45 থেকে 47 কেজি।
৪৫ থেকে ৪৭ কেজির মতো গোস্ত হবে আর কি। এই যে রানিং, এটা তো আসলে মোটা তাজা করার জন্য নাকি না গোস্তের জন্য?
মোটা তাজা করা যাবে।
মোটা তাজা করার জন্য। আচ্ছা ধন্যবাদ। আর ওই যে ও পাশে কালাটা
এটা বলতেছে 20,000।
২০,০০০ বলছে, ওটা ফের আবার কম দাম বললো এত কেন?
স্বাস্থ্য কম, বডি কম।
স্বাস্থ্য কম। আমার তো ওটা থেকে এটা দেখতে ভালো লাগছে। আচ্ছা, এটা কত হলে রাখবেন?
এটা 22 হলে দিয়ে দিব।
২২ হলে। দাঁত দাঁত জোয়ান।
জুয়ান,
এটার আইডিয়া দেন তো কতটুকু হতে পারে গোস্ত?
এটা মাংস এর মন।
এক মণ। এক মণ থেকে তো বেশি হবে মনে হচ্ছে। কতটুকু হবে চাচা? কতটুকু হতে পারে? ও নিম্নে এক মণ, উপরে আরো বেশি হতে পারে। আচ্ছা ধন্যবাদ। মানে কমটাই শোনা ভালো অবশ্যই আমাদের। ৪০ কেজি ন্যূনতম হবেই, উপরে আরো বেশি হতে পারে, আমার মনে হচ্ছে একটু বেশি হবে। আচ্ছা ধন্যবাদ। আমরা একটু দেখিয়ে যে পাশে। ভাইয়া এটা কত দাম চাইলেন?
দাম রাখছি 28,
২৮। কয় দাঁত?
4 দাঁত।
৪ দাঁত। কত বলে এখন পর্যন্ত?
২৫। লাস্ট চিন্তা ভাবনা কত হলে রাখবেন?
২৭ এরকম।
২৭ হলে। আচ্ছা, একটা মাংসের ধারণা দিতে পারবেন কতটুকু হবে?
এখন পার হবে বেশি হবে।
১ মণ ২০ কেজি ওই রকম চোখের আইডিয়া আর কি, কম বেশি তো হবে। আমরা একটু দেখি এ পাশে আরো যে হাড্ডিগুলো দেখছি, এই হাড্ডিগুলো আপনাদেরকে দাম জানাবো, সাথে থাকবেন আমাদের। ভাই এটা কার? এটা ওনার। দেখি ভাইয়া, এটা কত দাম চাইলেন?
দাম ভাই চাইছি 29.5।
29.5। কত বলছে ক্রেতা? কত বলছে?
27।
27। দাঁত কয়টা ভাইয়া?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। বেচা বিক্রির রেট কত? কত হলে ছাড়বেন?
28 ছাড়ে দেবো।
28 হলে। আচ্ছা, এটা এখন যদি কেউ নিয়ে গোস্ত করতে চায় কতটুকু হবে একটা আইডিয়া দেন তো। হ্যাঁ হ্যাঁ, 60 কেজির মতো গোস্ত হবে আর কি। এগুলো হচ্ছে একটু মোটা তাজা করানোর জন্য বেস্ট আর কি। সর্বশেষ 60 কেজি। এগুলো ভাইয়া আপনার? এই যে কালাটা কত টাকা দাম চান?
কালারটার দাম হলো আপনার 31,000।
31। দাঁত কয়টা? দাঁত দুই দাঁত। এখন পর্যন্ত কত দাম বলেছে আপনাকে? দাম কত বলেছে?
দাম বলছে আপনার 28,000।
28। বেচা বিক্রি কত হলে করবেন?
30-এর মধ্যে দেবো।
30 যেতে হবে। এই যে দেখাই, বেশ সুন্দর। একটু আপনারা একটু জানাবেন যে আসলে এই হাটে কি দরে বিক্রি হচ্ছে গরুটা। একটু কম মনে হচ্ছে আপনার কাছে? কম হলেও জানাবেন, একটু বেশি মনে হলেও জানাবেন আর কি। আর এটা এখন যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে ভাই?
এটা গোস্ত না কতটুকু হবে এটা?
এখন গোস্ত করবে, এখন বর্তমানে গোস্ত হবে তোমার এটা ধরো জোড়াটা 3 মণ।
জোড়াটা তিন, মানে এই যে এটাই কালাটা শুধু একাই
হ্যাঁ, কালাটা 81 ধরো 60 কেজি
60 কেজির মতো। চোখের আইডিয়া, কম বেশি তো হতেই পারে।
হতে পারে। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখি যে এই পাশে একটা ছোট্ট দেখছি, এটা একটু দাম জানবো। ভাই এটা কত টাকা দাম চাইলেন?
দাম ভাই 26।
26। পিচ্চি গরুটা 26 চাইলেন, বেশি হয়ে গেল না চাওয়া? বেশি হয় না? ও আচ্ছা আচ্ছা,
চাইলে তো মানে কম চাইলে কম করা যাবে।
ও আচ্ছা, কম চাইলে কম দিচ্ছে। আচ্ছা, এটা কত বললো? কত বললো দাম? কত বলছে আপনাকে? কত পর্যন্ত দাম বললো?
দাম করা যায় 20,000, 21,000।
20,000।
কম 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 তাহলে সরকার ভোট থেকে দিবে
কত হলে বিক্রি করা যাবে? কেন কেন কম বলবে কেন ভাই? আমার সামনে ক্যামেরায় কথা বলেন, কেন কম বলবে?
না বলতেছে আর কি।
না চুরি করতে আসে, ও সত্য কথা বলে ব্যবসা করবে, এটা হচ্ছে আর কি।
এটা করে কি লাভ তোমার?
হ্যাঁ আচ্ছা, এটা কত হলে বিক্রি করা যাবে?
এটা করে কি লাভ?
এটা 23,000 হলে বেচিব।
হ্যাঁ, 23,000 হলে, সর্বশেষ 23,000 হলে বিক্রি হবে আর কি। এই কথা বলা যাবে না ভাই, ক্যামেরার সামনে কখনো মিথ্যে বলা যাবে না। ব্যবসা করবেন, হালাল ভাবে ব্যবসা করবেন, এটাতে অবশ্যই তৃপ্তি আছে। ঠিক আছে। হ্যাঁ, আর এই যে এ পাশে দেখছি ভাই, এটা কত চাইলেন চাচা দাম?
দাম 23,000 চাই না।
23,000 চাইলেন। আচ্ছা, এটা দাঁত কয়টা হয়েছিল? দুই দাঁত।
ভাই কি ইউটিউব চলতেছে না লাইভ চলতেছে?
এটা কত হলে লাস্ট রাখা যাবে?
20,000 হলে বেচবো।
20,000 হলে বিক্রি হবে এটা সর্বশেষ। আচ্ছা চাচা, একটু আমাদের ধারণা দেন তো, এটা নিয়ে যদি কেউ এখন রানিং গোস্ত করতে চায় কতটুকুর মতো হতে পারে?
মাংস
হ্যাঁ হ্যাঁ, 35 কেজি ন্যূনতম হবেই। আচ্ছা, এই যে 35 কেজির মতো, এগুলো চোখের আইডিয়া আর কি, কম বেশি তো হতে পারে। আচ্ছা দেখি আমরা এ পাশে। আচ্ছা, এই যে এ পাশে একটা দেখছি ছোট্ট সাইজের, এটার একটু দাম জানবো। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? চাচা এই যে আপনারটা কত টাকা দাম চান? 24 চাইলেন। আচ্ছা, এখন পর্যন্ত কত বলছে চাচা? 21 পর্যন্ত বলেছে। এই যে লাস্ট চিন্তা ভাবনা কত হলে দিবেন? 23, 22.5। এই যে 22.5 23 হলে বিক্রি হবে এটা। দেখাই আপনাদের, 22.5 23। আচ্ছা চাচা, এখন যদি কেউ গোস্ত করতে চায় কতটুকু হবে একটা আইডিয়া দেন তো? গোস্ত কতটুকু হতে পারে এটা রানিং? মন খানেক,
এইটা করে ভালো।
মানে চোখের আইডিয়া আর কি, কম বেশি তো হতেই পারে। আমরা একটু দেখি। চাচা এটা কত টাকা চাইলেন?
32,000।
32,000 টাকা দাম চাওয়া। এটা এখন পর্যন্ত ক্রেতা কত বলে? কত বলে? কত বলে?
32।
32 পর্যন্ত বলে। বেচা বিক্রির দাম কত চাচা, কত হলে রাখবেন? ব্যস্ত আছে। তো আমরা একটু দেখাই যে কি ধরনের হাড্ডিসার গরু কি পরিমাণ উঠে এখানে। এই যে দেখছেন, এগুলো সবগুলো হাড্ডিসার গরু আর কি। আপনারা একটু দেখেন, আমরা কিন্তু প্রত্যেকটা প্রতিবেদনের কোনো না কোনো জায়গায় এভাবে কি পরিমাণ কালেকশন থাকে আমরা দেখানোর চেষ্টা করি। চাচা এটা কত দাম চান? 32। দাঁত কয়টা? দাঁত 6 দাঁত। কত বলে ক্রেতা, কত বলে? 24 বলে। আপনার লাস্ট বেচা বিক্রি রেট? 35,000 হলেই ছেড়ে দিবেন। এই যে 35,000 হলে। 32 চাইলেন, 35-এ ছাড়বেন? ও 35 চাইছেন, 32 বলছে। ছাড়া রেট, বিক্রি করা রেট ওটা এর নিচে আসবে না, দামটা অনেক বেশি মনে হচ্ছে এটি আর কি। আমরা একটু দেখি যে এই পাশে। আচ্ছা ভাইজান ভালো আছেন? কেমন চাইলেন এটার দাম? কত? জোড়াটা 65,000 টাকা। এই যে এটা এবং এটা। এখন পর্যন্ত কত দাম বলছে? 50। এই যে 25 করে 50 বলছে, 65 চাওয়া দাম। দেখে আপনার। আপনার লাস্ট চিন্তা ভাবনা কেমন ছিল, কত হলে রাখবেন?
55,000 হলে বিক্রি হয়ে যাবে। এই যে জোড়াটা সর্বশেষ 55,000 হলে বিক্রি হবে। ভাইয়া এটা কত চাইলেন আপনারটা?
না, এখনো দাম চাইনি ভাই,
এখনো চান নাই, মানে কেউ বলে নাই, ঢুকলেন কেবল।
না ঢোকাচ্ছি কালকে।
আচ্ছা, আমাকে একটু ধারণা দেন তো, এটা তো কেনা আপনার, তো একটু শুধু 500 টাকা লাভ রেখেছে, কত হলে বিক্রি করবেন?
হ্যাঁ,
32 হলে বিক্রি করবো।
32।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, 32,000 হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের।